কায়রোর রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে তিন যুগেরও বেশি পুরনো সব গাড়ি। কেউ হাজির হচ্ছেন ষাট দশকের ক্যাডিলাক ফ্লিটউড মডেল গাড়ি নিয়ে, আবার কেউ হাজির হচ্ছেন চল্লিশ বছরেরও বেশি পুরনো রং বেরঙের বিরল গাড়ি নিয়ে। আর তা দেখতে রাস্তার পাশে ভিড় জমিয়েছেন শত শত মানুষ। মূলত মিশরের ঐতিহ্যবাহী অটোমোবাইল এবং ট্যুরিং ক্লাবের একশোতম বার্ষিকী উপলক্ষে ছাব্বিশ এপ্রিল আয়োজন করা হয় ভিন্নধর্মী পুরনো এই গাড়ির মেলার। ভিন্নধর্মী এই আয়োজনে হাজির করা হয় চল্লিশ থেকে ষাট বছরের পুরনো নানা মডেলের অনেক গাড়ি, যা দর্শকদের মনোরঞ্জন করেছিল। তবে মেলার আকর্ষণ ছিল উনিশশো একষট্টি সালের একটি ক্যাডিলাক ফ্লিটউড মডেল, যা একসময় মিশরের সাবেক রাষ্ট্রপতি গামাল আবদেল নাসেরের কাফেলার অংশ হিসেবে ব্যবহৃত হতো।
I think it's such an amazing initiative to have this gathering of classic cars in the heart of Cairo, in downtown Cairo.
আমি মনে করি Cairo শহরের কেন্দ্রস্থলে classic গাড়ির এই সমাবেশ করা একটি আশ্চর্যজনক উদ্যোগ।
Um, there's been recent interest um, in reclaiming downtown since the, the revolution.
আমার পাশের গাড়িটি আসলে ক্যাডিলাক রাষ্ট্রপতি লিমো, যাতে সাবেক রাষ্ট্রপতি Gamal Abdel Nasser চড়তেন।
So it's incredible to see these cars lined up and to see the history behind them.
আমি মনে করি আমার নিজের ক্লাসিক গাড়ি কিনতে এবং পরের বছর অংশগ্রহণ করার জন্য আমি খুব উৎসাহিত।
Like the car next to me is actually the Cadillac um, presidential limo that uh,
উপস্থিতিদের মধ্যে ছিলেন আহমেদ ফুয়াদ দ্বিতীয়, যিনি মিশরের শেষ রাজা ছিলেন। তিনি রাষ্ট্রতন্ত্র প্রতিষ্ঠার আগে সংক্ষিপ্ত সময়ের জন্য মিশরকে শাসন করেছিলেন। এদিকে ব্যতিক্রমধর্মী এমন আয়োজন করতে পেরে খুশি মিশরের অটোমোবাইল অ্যান্ড ট্যুরিং ক্লাবের সভাপতি আলী হেলমি ইসা। তার দাবি, দর্শকরাও বিরল এসব গাড়ি দেখতে ভিড় করেছিল।
احنا عندنا النهارده حوالي ستين سيارة أو أكثر من أجود ومن أندر السيارات الكلاسيك اللي في العالم، ودي حاجة كويسة في مصر لأنها وجدت في مصر من يوم صنعها ومن يوم ما اتباعت.
বিশ্বের অল্প কয়েকটি ক্লাব আছে যেগুলো একশোতম বার্ষিকী পালন করেছে। আজ থেকে মিশর ক্লাবও অন্তর্ভুক্ত হয়েছে। অনেক দেশ যেখানে বিদেশ থেকে গাড়ি কিনে আনার চেষ্টা করছে, সেখানে মিশরের ঘটনা ভিন্ন। এখানে গাড়িগুলি ইতিমধ্যে মিশরে রয়েছে। আজ প্রায় ষাটটি বিরল গাড়ি প্রদর্শন করা হয়।
উল্লেখ্য, মিশরের অটোমোবাইল এবং ট্যুরিং ক্লাব উনিশশো চব্বিশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল, যা দেশটির অটোমোবাইল শিল্পের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এই ক্লাবটি মোটরগাড়ি চালকদের জন্য বিভিন্ন সেবা প্রদান করে, যার মধ্যে রয়েছে রাস্তার তথ্য, ড্রাইভিং নিরাপত্তা প্রশিক্ষণ এবং পর্যটন সহায়তা। এছাড়া এই মেলার মাধ্যমে মিশরের যুব প্রজন্মকে তাদের পূর্বপুরুষদের ব্যবহৃত গাড়ি সম্পর্কে জানার সুযোগ করে দেয়।